এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে নজর রাখবো। এসএসসি মামলায় বড় ধাক্কা শিক্ষক অশিক্ষকদের। সুপ্রিম কোর্টে বহাল থাকলো Kolkata হাইকোর্টের রায়। এসএসসি মামলায় চাকরি বাতিল প্রায় ছাব্বিশ হাজারের। পুরো প্রক্রিয়ায় কারচুপি হয়েছে, বিশ্বাসযোগ্য নয় পর্যবেক্ষণ প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার। চাকরি থাকলো ক্যান্সার আক্রান্ত সোমা দাসের। আরো একবার জানিয়ে রাখবো, এসএসসি মামলায় বড় ধাক্কা শিক্ষক অশিক্ষকদের। শহীদ মিনার থেকে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, যেমনটা আমরা যেই খবরের দিকে নজর রেখেছি, আজ দু হাজার ষোলো গোটা প্যানেল বাতিল করে দেওয়া হলো। এই মুহূর্তে চাকরি হারারা তারা কি বলছেন, তাদের কি প্রতিক্রিয়া?
দেখো, একেবারেই স্বাভাবিকভাবে এই রায়দানের পর কিন্তু তারা কান্নায় ভেঙে পড়েছে। আমি তোমায় ছবিটা দেখাবো। তাদের এখন একটাই প্রশ্ন যে এর পরবর্তীতে তারা কি করবেন, কারণ যেভাবে তারা প্রথম থেকে বলছিলেন যে যোগ্য এবং অযোগ্যদেরকে আলাদা করা হোক, এবং তারা যে দাবি বারবার জানাচ্ছিলেন যে রায় হাইকোর্ট যে রায়দান দিয়েছিলেন অর্থাৎ পুরো প্যানেল বাতিল, কোনোভাবেই যাতে সেই প্যানেল বাতিল না হয় সেই দাবি তারা বারবার জানাচ্ছিলেন। আজ রায়দানের পর একেবারে কান্নায় ভেঙে পড়েছে। একটু কথা বলবো, কি করবেন পরবর্তীতে, কি ভাবছেন পুরো প্যানেল বাতিল?
পরবর্তীতে আমাদের পদক্ষেপ, দিল্লিতে আমাদের টিম আছে, ওরা এলে আমরা আলোচনা করে কি করব না করব আলোচনা করে আমরা আপনাদের জানিয়ে দেবো। কোনো আমরা এককভাবে তো সিদ্ধান্ত নিতে পারি না, সমস্ত কিছু আমরা সংগঠন ওয়াইজ সিদ্ধান্ত নেব এবং কি করব সেটা আমরা আপনাদেরকে সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দেবো।
দাদা, আপনাকে দেখছিলাম যে কান্নায় ভেঙে পড়ছে রায়দানের পর, কি বলবেন, এর পরবর্তী পরিস্থিতি কি হতে চলেছে?
পরিস্থিতি কি হবে, আমাদের তার কোনো উপায় নাই। আমাদের মাস্টারমশাই এখন মাস্টার দা হতে হবে, আর কি উপায় আছে? এখানে টোটাল বিচার ব্যবস্থা রাজনীতি দ্বারা ইনফ্লুয়েন্স হচ্ছে। যারা ঘুষ নিল, টাকা নিয়ে চাকরি দিল, তাদের শাস্তি না দিয়ে যারা যোগ্য, যারা রাত দিন চব্বিশ ঘন্টা পড়াশোনা করে চাকরি পেয়েছে, তাদেরকে বলে দেওয়া হলো। টোটাল রাজনীতি, আমাদেরকে নিয়ে রাজনীতি হচ্ছে।
বলা হচ্ছে যে আবারও নতুন করে যে পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হবে, যাদের বয়স পেরিয়ে গেছে তারাও যাতে পরীক্ষায় বসতে পারে সেই ব্যবস্থা করা হবে। এতে কি আদৌ কোনো লাভ হবে আপনাদের?
সম্ভব? আর ওই দশ বছর আগে কি পড়েছিলাম ওইভাবে আর সেরকম এনার্জি আছে এখন? সংসার, বউ, ছেলে, কি করে সম্ভব? সম্ভব নাকি? যেনারা বলছেন ওনাদেরকে যদি ঘুরে বলা হয় যে দশ বছর আগে যে সিলেবাসে পরীক্ষা দিয়েছিলেন আবার পরীক্ষা দেন, ওনারা পারবেন?
এই দায় কাকে নিতে হবে? যেভাবে আপনাদের চাকরি বাতিল গেল তার দায় কাকে?
সবারই, রাজ্য সরকারেরও দায়ী, ওখানে বিচারপতি অযোগ্য এখানে বলতে হবে। বিচারপতি যদি সেগ্রেশন না করতে পারেন, উনি কিসের বিচারপতি? একটা দেশের সিজিআই, তিনি কোনগুলো দুর্নীতি, কোনগুলো যোগ্য অযোগ্য বিচার করতে পারেন না। উনি যদি না পারেন উনি আরও তদন্ত করুক, তদন্ত করে।
একেবারেই দেখো, তারা বলছেন বিচারপতি অযোগ্য। আরো রয়েছে, একটু কথা বলবো। প্রথম দিন থেকে আপনারা দেখছেন, আমরা দেখছিলাম আপনারা চাইছিলেন যে যোগ্য এবং অযোগ্যদের তালিকাটা পৃথক করা হোক, কিন্তু আজকে সুপ্রিম কোর্টের একেবারে চূড়ান্ত রায়দান বলা যেতে পারে, ছাব্বিশ হাজারের চাকরি বাতিল। কি করবেন, কি ভাবছেন?
জানি না, কিছু ভাবতে পারছি না। চাকরি বাতিল হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে কিছু ভাবা যায়?
এই বিচার ব্যবস্থার প্রতি আমাদের ধিক্কার। আমরা সঠিক রায় পেলাম না, যোগ্যতা নিরিখে পরীক্ষা দিলাম কিন্তু সবার চাকরি বাতিল, মানতে পারছি না।
বলো, যে দেশে বিচারপতির বাড়ি থেকে কালো কালো টাকা উদ্ধার হয়, কাঁড়ি কাঁড়ি টাকা, সেই দেশের বিচার ব্যবস্থা তো বিকিয়ে গেছে। এটা দেশের এটা এটা দেশের মানে জনগণের কাছে একটা লজ্জার বিষয় যে দেশের বিচারপতিদের বাড়ি থেকে টাকা উদ্ধার হচ্ছে। এর থেকে চরমতম লজ্জার বিষয় আর হয় না ভারতের সংবিধানের ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায়। তো সেই বিচারপতিদের কাছ থেকে আর ন্যায় বিচার কিভাবে আশা করব?
একেবারেই তারা যেমন একদিকে রীতিমতো ভেঙে পড়েছে, তার পাশাপাশি বিচার ব্যবস্থা নিয়েও কিন্তু তারা প্রশ্ন তুলছেন। আরো চাকরি প্রার্থী রয়েছে, দিদি একটু কথা বলবো যে আপনারা কি বলবেন?
আর কি বলবো এখন, কি করব, সুইসাইড করতে হবে, আর কিছু উপায় নেই। সুইসাইড করা ছাড়া আর কোনো উপায় নেই, এটাই করতে হবে। হ্যালো।
যেভাবে চাকরি বাতিল গেল, কি বলবেন? এর পরবর্তীতে কি করবেন, কি ভাবছেন?
এখনও ভাবনা চিন্তা কিছু হয়নি, তবে আমরা আমি অন্য চাকরি করতাম, সেখান থেকে জব ছেড়ে এখানে এসেছি। আর এরপর আমরা নিরপরাধ, আমাদের তো কোনো দোষ নেই। সুপ্রিম কোর্টের দোষ দেখা যে এই কারণে চাকরি বাতিল করেছে, যখন নিরপরাধ হয়ে চাকরি বাতিল করেছে তখন তো এরপর যদি যেসব শিক্ষক শিক্ষিকারা তাদের ফ্যামিলি আছে, লোন আছে, সংসার আছে, তারা কী করবে? এরপর সুইসাইড হবে, এরপর সুইসাইডের বন্যা বইবে, তার দায় অবশ্যই সুপ্রিম কোর্টে নিতে হবে। যেহেতু আমরা কোনো অন্যায় করিনি, আমরা নিরাপদ হয়ে এই আজকে এই অবস্থা আমাদের।
সুপ্রিম কোর্টে বলা হচ্ছে যারা পুরনো কোনো সরকারি ক্ষেত্রে চাকরি করতো তারা সেই জায়গায় ফিরে যেতে পারবেন, এতে কি আদৌ কোনো সুবিধা হবে? বা কেউ যদি চান সেক্ষেত্রে তারা আবার যে ফ্রেশ পরীক্ষা হবে সেখানেও বসতে পারবেন, বয়সের কোনো মানে বাধা ধরা সেখানে থাকবে।
আপনার কি মনে হয় আজকে প্রধান বিচারপতিকে যদি বলা হয় নতুন করে পরীক্ষা দিতে, পরীক্ষায় পাশ করতে পারবে এমন তো কোনো নিশ্চয়তা নেই। তাহলে সেখানে আমরা এত বছর ধরে চাকরি করছি, আমাদের বয়স চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স আছে অনেকে, তা তারা কী করে পরীক্ষা দিয়ে এখন চাকরি পাবে আপনারা বলুন? এটা তো কোনো সমাধান নয় এইভাবে।
একেবারে এই অবস্থায় তারা কি করে চাকরি আবার ফিরে পাবেন এই প্রশ্ন যেমন করছেন। একটু কথা বলবো দাদা, একেবারে প্রথম দিন থেকে আমরা দেখছিলাম আপনারা যখন হাইকোর্টে আপনাদের প্যানেল বাতিল হলো সেই সময় থেকে আপনারা যে দাবি করছিলেন যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা তৈরি করা হোক, যারা অযোগ্য তাদের চাকরি বাতিল করা হোক, কিন্তু হাইকোর্টের সেই রায় বহাল থাকলে সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজারের চাকরি বাতিল, কি বলবেন?
আমি বুঝতে পারছি না, আমি এখনো তো অর্ডার কপি আসেনি, কি মানে কি।
প্রীতি, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোনে রয়েছেন সিপিএম নেতা তথা আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়। সব্যসাচী বাবু, স্বাগত জানাবো আপনাকে নিউজ টাইমে। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, যোগ্য অযোগ্য পৃথক করা সম্ভব হয়নি, তাই হাইকোর্টের সিদ্ধান্তে সিদ্ধান্তকে বহাল রেখে দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করে দিল শীর্ষ আদালত। কি বলবেন আপনি এই প্রসঙ্গে?
কাছে এই রায় দেওয়া ছাড়া কোনো রাস্তা ছিল না। এখন এই গভর্নমেন্টকে দায়িত্ব নিতে হবে। এই ছাব্বিশ হাজার বাতিল হওয়া শিক্ষার্থী যারা শিক্ষকের চাকরি পেয়েছিলেন এদের সমস্ত সংসারের দায়িত্ব মমতা ব্যানার্জির গভর্নমেন্টকে নিতে হবে। এই গভর্নমেন্টের চুরি চুরির জন্য আর এরকম ক্রিমিনাল চিফ মিনিস্টারের জন্য আজকে পশ্চিমবাংলার এই হাল হয়েছে। আর যে সমস্ত নেতারা এই ছেলে মেয়েদেরকে চাকরি বেঁচে যাবে বেঁচে যাবে করে প্রতিশ্রুতি দিয়েছিলেন, এদের বাড়িতে ঘেরাও করে এদের থেকে টাকা তুলে আনতে হবে। খুব সিম্পল জিনিস। পশ্চিমবঙ্গে অরাজকতা মমতা ব্যানার্জি ডেকে এনেছেন। পশ্চিমবঙ্গের অরাজকতা মেটানোর জন্য মমতা ব্যানার্জির এই গভর্নমেন্ট তাই দুর্নীতির এই যে সীমা ছাড়িয়ে গেছে পশ্চিমবাংলায়, সেটাই আজকে স্বীকৃত হলো। যারা বলছে সরকার নাকি খুব ধোয়া তুলসী পাতা, ভারতের বুকে ভারতের ইতিহাসে সবচেয়ে কলঙ্কময় দিন এটা, যে এইরকম একটা নিয়োগ প্রক্রিয়া দুর্নীতি করে শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রীরা আজকে এই দুর্নীতির মদত দিয়েছেন। সমস্ত ছেলে, এই যারা ছেলেমেয়েরা চাকরি হারালো, এদের দায়িত্ব গভর্নমেন্টকে আজ থেকে নিতে হবে, আর নইলে এদেরকে সংগঠিত করে এই সরকারের বিরুদ্ধে নবান্নে আন্দোলন সংগঠিত করবে।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে সব্যসাচী বাবু। আমাদের সঙ্গে ফোনে ছিলেন সিপিএম নেতা তথা আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়। আমরা আবারও ফিরে যাব আমাদের প্রতিনিধি প্রীতি পাত্রর কাছে। প্রীতি, শহীদ মিনার থেকে কি ছবি উঠে আসছে, চাকরি হারেরা কি বলছেন? প্রীতি, শোনা যাচ্ছে? এসএসসি নিয়োগে বেলাগাম দুর্নীতির অভিযোগ, গত বছর এপ্রিলে প্যানেল বাতিল করে দিয়েছিল হাইকোর্ট। দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিলের রায়, চাকরি হারান প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মী। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে একাধিক পক্ষ। ব্যাপক নিয়োগ দুর্নীতি হয়েছে জানালেন প্রধান বিচারপতি। এসএসসি নিয়োগে বেলাগাম দুর্নীতির অভিযোগ, গত বছর এপ্রিলে প্যানেল বাতিল হাইকোর্টের। আমরা আবারও ফিরে যাব আমাদের প্রতিনিধি প্রীতি পাত্রের কাছে। প্রীতি, শহীদ মিনার থেকে কি ছবি উঠে আসছে, চাকরিহারারা কি বলছেন তারা?
একেবারেই তারা বলছেন যে এই দায় কিন্তু রাজ্য সরকারকে নিতে হবে, কারণ তারা প্রথম থেকেই বলছিল যে যেভাবে হাইকোর্টের তরফ থেকে ছাব্বিশ হাজারের প্যানেল বাতিল করা হলো, সেই বিষয়ে একেবারে পুরো প্যানেল বাতিল না করে যারা যোগ্য এবং যারা অযোগ্য তাদেরকে পৃথকীকরণ করা হোক, যারা যোগ্য তাদেরকে চাকরিতে বহাল রাখা হোক, যারা অযোগ্য তাদেরকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হোক, এই দাবি তারা বারবার জানাচ্ছিলেন। তবে আজ আমরা দেখলাম একেবারে চূড়ান্ত রায়দান। একটু কথা বলবো, কি করবেন, কি ভাবছেন এবার?
আরে এক্ষুনি ভাবা সম্ভব নয় দাঁড়া।
একেবারেই তারা কিন্তু পরিষ্কার, তারা একেবারেই তুমি দেখতে পাচ্ছ তারা কিন্তু এই মুহূর্তে কান্নায় ভেঙে পড়ছেন, কারণ একেবারে চাকরি বাতিল হয়ে যাওয়া, এরপর তারা কি করবেন? তারা কেউ বলছেন তারা নবান্ন অভিযানে যাবেন, তারা গোটা রাজ্য যাতে অচল হয়ে যায় তারা সেই একেবারে সেই বিষয়ে নিশ্চিত করবেন। আরো বেশ কিছুজন রয়েছে, একটু কথা বলবো। আর কি বলবেন, প্রথম থেকে দাবি ছিল যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ করা হোক, কিন্তু পুরো প্যানেলই বাতিল করা হলো সুপ্রিম কোর্ট থেকে।
তাহলে কারা অযোগ্য সেটা ভেবে দেখুন, যে কারা যোগ্য কারা অযোগ্য গোটা ব্যবস্থা মিলে বাছাই করতে পারলো না, তাহলে আসলে কারা অযোগ্য হলো? তাহলে সেই যারা অযোগ্য তারা বহাল থাকবে সব কিছুতে, আর আমরা যোগ্যতার ভিত্তিতে মেরিটের ভিত্তিতে চাকরি পেয়েও আমাদের চলে গেল। এটাই বিচার ব্যবস্থা, এই বার্তা গেল সমাজের কাছে। চাকরিটার সাথে সাথে সম্মানটা যে গেল, সেটার সেটার দায়বদ্ধতা কে নেবে?
কে নেবে এই দায়? এই প্রশ্ন আপনারা বারবার করছেন যে কে নেবে এই দায়, কি বলবেন?
কে নেবে সেই প্রশ্ন আমাদের সবার। এই দায়টা কার? আমাদের কি দোষ? যাদের দায়িত্ব ছিল চাল কাঁকড় আলাদা করার, তারা যদি ব্যর্থ হয় তাহলে তারা কেন চাকরিতে থাকবে?
বলা হচ্ছে যে তিন মাসের মধ্যে একটি স্বচ্ছ নিয়োগ সম্পন্ন করা হবে, যেখানে যাদের চাকরি বাতিল যাচ্ছে, যারা যারা অযোগ্য নয় তাদের সেখানে পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হবে। এতে কি আদৌ কোনো লাভ হবে আপনাদের?
ছ বছর সাত বছর চাকরি হয়ে গেছে সবারই, তাহলে আবার নতুন করে যদি পরীক্ষা হয়, প্রসেস যদি নতুন হয়, তাহলে এই যে সময়ের যে বেনিফিটটা সেটা কে দেবে? সময়টাকে ফেরত দেবে? আর এতদিনে সবাই নিজের নিজের পারিবারিক জীবনে ঢুকে গেছেন, তাদের পক্ষে আবার নতুন করে পরীক্ষা দিয়ে পাশ করা কতটা সম্ভব সেটাও প্রশ্ন সাপেক্ষ।
একেবারেই একেবারেই সময়ের মূল্য কে দেবে এই প্রশ্ন যেমন তারা একদিকে করছে, আরো রয়েছেন শিক্ষকরা, আমি একটু কথা বলবো। কি বলবেন? কিছুক্ষণ আগে দেখছিলাম কান্নায় ভেঙে পড়েছেন আপনারা, কি বলবেন?
দেখুন, আমরা তো সবাই দিশেহারাই, কিন্তু আমাদের নেতৃত্বরা রয়েছেন। বাড়ি যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে এখন এখানে বসে যতক্ষণ না দিল্লি থেকে নেতৃত্বরা আসছে ততক্ষণ পরবর্তী পদক্ষেপ কি হতে যাচ্ছে, কিছু না কিছু তো করতেই হবে, তার জন্য আমরা ওয়েট করে আছি। আর কিছু বলার নেই এখন।
আপনারা কি এখনো আশাবাদী?
আশাবাদী দেখুন, হাইকোর্টেও তো আমরা আশা করেইছিলাম যে অন্তত যোগ্যদের সবকিছু বজায় থাকবে, সেখানেও একটা ধাক্কা খেয়েছি সেই এপ্রিল মাসেই, বাইশে এপ্রিল, আজকেও সেই এপ্রিল মাস।
প্রীতি, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোনে রয়েছেন আইনজীবী তথা সিপিএম নেতা সায়ন বন্দ্যোপাধ্যায়। সায়নবাবু, স্বাগত জানাবো আপনাকে নিউজ টাইমে। যোগ্য অযোগ্য পৃথক করা সম্ভব হয়নি, তাই হাইকোর্টের সিদ্ধান্ত বহাল রেখেই দু হাজার ষোলো সালের এসএসসির গোটা প্যানেল বাতিল করে দিল শীর্ষ আদালত। কিভাবে দেখছেন বিষয়টিকে?
শূন্য করে দিল তৃণমূল সরকার। পশ্চিমবাংলার শিক্ষক শিক্ষিকা সমাজে মান সম্মান, মাথা উঁচু করে বেঁচে থাকা, এই সবকিছুকে ধুলোয় মিশিয়ে দিল সরকার। চুরি করলো, এমন ভাবে চুরি করলো যেখানে যোগ্য অযোগ্যকে বাছাই করতে পারলো না দেশের সর্বোচ্চ আদালত। এ লজ্জার, এ বাংলার লজ্জার। যদি মুখ্যমন্ত্রীর লজ্জা, ন্যূনতম লজ্জাও থেকে থাকে, এই সিদ্ধান্ত তো মন্ত্রিসভার সিদ্ধান্ত, যে কোনো সিদ্ধান্ত এ কোনো ব্যক্তির সিদ্ধান্ত নয়, গোটা মন্ত্রিসভার পদত্যাগ করা উচিত।
অনেক ধন্যবাদ আপনাকে সায়নবাবু। আমাদের সঙ্গে ফোনে ছিলেন আইনজীবী তথা সিপিএম নেতা সায়ন বন্দ্যোপাধ্যায়।